2 নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেনটা ছিল ব্যবহৃত কাঁচামালের মূল্য নির্ণয় করো। তো ব্যবহৃত কাঁচামালের ফরম্যাট ছিল কি, কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয় এবং বাদ কাঁচামালের সমাপনী মজুদ। তো এখানে প্রারম্ভিক মজুদ দেওয়া আছে, দুইটাই আছে, একটা কাঁচামাল আর একটা হলো উৎপাদিত পণ্য, এবং সমাপনী মজুদ এখানে দেওয়া আছে। এবং মজুরি এখানে দুইটা দেওয়া আছে, একটা হলো উৎপাদন মজুরি, একটা হলো অনুৎপাদন মজুরি। সেম বেতন এখানে দুইটা বলা আছে, একটা হলো কারখানা বেতন, একটা হলো দফতর মানে অফিসের বেতন। ওকে, আর বাকিগুলো আমরা ম্যাথ সমাধান করতে করতে শিখবো। তো দেখো এখানে প্রথম বলছিলাম যে ব্যবহৃত কাঁচামাল বের করার নিয়মটা হলো প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয় বা সমাপনী কাঁচামাল। তাহলে এখানে ব্যবহৃত কাঁচামালের প্রারম্ভিক কাঁচামাল কোনটা হলো এইটা, তারপর এর সাথে কাঁচামাল ক্রয় আমরা দিব, কাঁচামাল ক্রয় আছে এই এখানে আছে, ক্রয়ের সাথে ক্রয় পরিবহনটা অ্যাড হয়, তাহলে এটাও দিব সাথে যোগ করে, এবং তিনটা যোগ করে সেখান থেকে বাদ দিব সমাপনী কাঁচামাল। দেখো এখানে লেখছে কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় যোগ ক্রয় পরিবহন বাদ কাঁচামালের সমাপনী মজুদ। তাহলে যেটা পাবো সেটাই হলো প্রত্যক্ষ কাঁচামাল বা কাঁচামাল বা ব্যবহৃত কাঁচামালের মূল্য। ওকে, এরপরে খ নম্বর কোশ্চেনটা বলছিল যে উৎপাদন ও প্রশাসনিক উপরিব্যয়ের সমষ্টি, উপরিব্যয়ের সমষ্টি বের করতে বলছে। তাহলে এখানে কি কি উপরিব্যয় লাগবে? উৎপাদন ও প্রশাসনিক উপরিব্যয়। তাহলে উৎপাদন মানে এখানে কারখানার উপরিব্যয় এবং পাশাপাশি কি বলছে প্রশাসনিক মানে অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, দুইটা উপরিব্যয় আমরা বের করব। উৎপাদন আর কারখানা একই কথা। তাহলে এইখানে দেখো, এখানে কারখানা প্রথমে আমরা হেডিং দিলাম, কি দেবো হেডিং, যে উৎপাদন উপরিব্যয়। তাহলে উৎপাদন উপরিব্যয় হেডিং দিলাম। উৎপাদন উপরিব্যয় হেডিং দিয়ে আমরা এখন বের করবো যে উৎপাদন উপরিব্যয় কি কি আছে। প্রথম থেকে দেখো আছে কারখানা, কারখানার বেতন। তাহলে কারখানার বেতন এটা কারখানার উপরিব্যয় বা উৎপাদন উপরিব্যয়, তাহলে এটা আমরা কারখানার উপরিব্যয় দিলাম, কারখানার বেতন। তারপরে মজুরির মধ্যে ছিল যে অনুৎপাদন মজুরি, এটাও কারখানার মজুরি, আর উৎপাদন মজুরি এটা হলো প্রত্যক্ষ মজুরি, তাহলে এটাও দিলাম কারখানার উপরিব্যয় হিসাবে উৎপাদন মজুরি, অনুৎপাদন মজুরি দিলাম কারখানার উপরিব্যয় হিসাবে। তারপরে নিচে কি আছে দেখো, ভাড়া, খাজনা, ট্যাক্স, দপ্তর 25%। তাহলে এই যেটা আছে এটা দপ্তর 25%, দপ্তর মানে অফিসের 25%, আর বাকি 75% কিসের? তাহলে বাকি 75% হলো কারখানা। তাহলে এটার কত টাকা ছিল? এটার টাকা হলো 40,000। এই 40,000কে আমরা 75% বের করবো, 40,000 গুণন 75%, তাহলে হলো 30,000। 30,000 হলো কারখানার উপরিব্যয়। তাহলে আমরা ভাড়া, খাজনা, ট্যাক্স লিখে কারখানার উপরিব্যয় হলো বসাবো 30,000, 75,000, 75% 40,000-এর। তারপরে গ্যাস ও বিদ্যুৎ বলছে দপ্তর 25%, দপ্তর 75%। তা দপ্তর 75% হলে কারখানা কত? কারখানা 25%। তাহলে এটা কত ছিল? 20,000। 20,000-এর 25% বের করবো, তাহলে 20,000 গুণ ইন্টু 25%, তাহলে কত বের হবে? তাহলে বের হবে 5,000।
ওকে, তারপরে আমরা কারখানার কি কি ছিল দেখো, কলকবজা যন্ত্রপাতির মেরামত। কলকবজা যন্ত্রপাতি এটা মূলত কারখানায় করা হয়, তাই কারখানা ধরতে হবে এটাকে। কলকবজা যন্ত্রপাতির অবচয় এটাও কারখানা ধরতে হবে। তারপর বলা ছিল, তাহলে এই দুইটাকে আমরা দিলাম, কলকবজা এবং যন্ত্রপাতির মেরামত ও অবচয় দুইটাই কারখানা হিসেবে ইন্ডিকেট করা হবে, কারণ যন্ত্রপাতি বা কলকবজা এগুলো কারখানায় প্রয়োজন, অফিসের জন্য প্রয়োজন না মূলত। পরে বলা আছে জ্বালানি ও পানি, মানে গ্যাস ও পানি কি আছে কারখানার 50%, তাহলে বাকি 50% কার? বাকি 50% হলো অফিসের। তাহলে এখানে 40,000-এ 50% কত? 20,000। তাহলে এটাকে আমরা দেখাবো এখানে জ্বালানি ও পানি 40,000 20% 20,000। এবার সব কারখানার উপরিব্যয়গুলো যোগ করবো 2,10,000। এবার আসে প্রশাসনিক উপরিব্যয়। প্রশাসনিক উপরিব্যয় কি কি আছে এখানে দেখো, প্রথম থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো দফতর। দফতরের উপরে হেডিং কি ছিল? বেতন। তাহলে দফতরের বেতন মানে অফিসের বেতন, তাহলে আমরা পাইলাম দপ্তরের বেতন, এটা পাইলাম 70,000। তারপরে ছিল কি, তারপর ছিল ভাড়া খাজনা ও কর। ভাড়া খাজনা ও ট্যাক্স, এটা কিন্তু 25% দফতর, তাহলে এটা 25%, 40,000-এর 25% বের করবো এখন। তাহলে ভাড়া খাজনা ট্যাক্স 40,000-এর 25%, এটা 10,000 টাকা। তারপরে ছিল আমাদের গ্যাস বিদ্যুৎ পানি দপ্তর 75%, তাহলে 20,000-এর 75% বের করবো। 20,000-এর 75% হলো 15,000 টাকা। এটা কিন্তু দপ্তরের উপরিব্যয়, মানে অফিস ও প্রশাসনিক উপরিব্যয়। দেন ছিল দপ্তর খরচাবলী, মানে অফিস খরচাবলী আরও ছিল কত? 20,000। তাহলে এই 20,000 আমরা দেখাবো এখানে দপ্তর খরচাবলী হিসাবে, উপরে দেখাইছি, তুমি আগে পরে লেখো কোনো সমস্যা নাই। তারপরে ছিল জ্বালানি গ্যাস ও পানি কারখানার 50%, তাহলে বাকি 50% ছিল দপ্তরের বা অফিসের, তাহলে এটার কত? 40,000-এর 50% 20,000 দেখালাম আমরা। এবার সব অফিস ও প্রশাসনিক উপরিব্যয়গুলোকে যোগ করবো, যোগ করলে হবে 1,35,000, এবং দুটো উপরিব্যয় যোগ করলে কত হবে? 3,45,000 টাকা। এবার গ নম্বর কোশ্চেন। গ নম্বর কোশ্চেনটা বলছে যে মোট উৎপাদন ব্যয় এত টাকা ধরে মোট ব্যয় বা বিক্রয় ব্যয় নির্ণয় করো। তাহলে এখানে উৎপাদন ব্যয় দেওয়া আছে, মানে উৎপাদন ব্যয় পর্যন্ত আমাদের করতে হবে না, তারপরের স্টেপ থেকে করতে হবে। তাহলে এই অঙ্কের মধ্যে উৎপাদন ব্যয় আমরা শুরু করলাম বিক্রয় ব্যয় নির্ণয়, বা লিখলাম উৎপাদন ব্যয় বিবরণী লিখলেও হবে। তাহলে মোট উৎপাদন ব্যয় প্রশ্ন দেওয়া ছিল 6,75,000 টাকা। এই 6,75,000 টাকা আমরা বসাই দিলাম। এরপর থেকে কাজগুলো শুরু হবে। তাহলে উৎপাদন ব্যয়ের সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করতে এবং সমাপনী পণ্য বাদ দিলে বিক্রিত পণ্য ব্যয় পাওয়া যায়। তো আমরা বিক্রিত পণ্য ব্যয়ের জন্য কি করব? উৎপাদিত পণ্য বা তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করবো, সমাপনী বাদ দিব। দেখো এগুলো কোথায় ছিল? এগুলো কিন্তু উপরেই ছিল। এখানে উৎপাদিত পণ্য ছিল প্রারম্ভিক, এটা যোগ করব, আর উৎপাদিত পণ্য সমাপনী ছিল এটা, তাহলে এটাকে আমরা বাদ দিব। তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় আসবে 6,65,000 টাকা। এর সাথে যদি যোগ পরিচালন ব্যয় করি তাহলে আমাদের মোট ব্যয়টা আসে। পরিচালন ব্যয়টাকে দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হলো অফিস প্রশাসনিক উপরিব্যয়, আর একটা হলো বিক্রয় ও বন্টন উপরিব্যয়। তো এখানে অফিস প্রশাসনিক উপরিব্যয় ডিরেক্ট আমরা বের করছিলাম, খতে বের করছিলাম 1,35,000, তাই আমরা এখানে লিখলাম বিক্রয় উপরি তাই আমরা এখানে লিখলাম অফিস ও প্রশাসনিক উপরি ব্যয় খ হতে প্রাপ্ত 1,35,000। এবার বিক্রয় বন্টন উপরি ব্যয় হেডিং দিয়ে এগুলো আমরা বের করবো, এগুলো এই কলমে বসাবো, আরেকটা কলাম করবা, এই টাকাগুলো এই কলমে বসাবা। দেখো এখানে বিক্রয় কি কি নামে ছিল, বিক্রয় উপরি ব্যয় নামে ছিল এখানে বিজ্ঞাপন খরচাবলী এবং বিক্রয় পরিবহন, এই দুইটা ছিল। এই দুইটাই মূলত বিক্রয়ের জন্য করা হয়। তাহলে এই দুইটাকে আমরা এখন যোগ করে দেখাই দিব, তাহলে কত হবে, এই দুইটা আমরা এই কলমে বসাবো, বা 35 আর 12, তারপর এই দুইটাকে যোগ করে এখানে বসাবো, তারপর 1,35,000 সাথে যোগ করে তাহলে হবে 1,82,000। এবার আমরা কি করব, এই যে পরিচালন ব্যয় যেটা ছিল 6,65,000, সেটার সাথে 1,82,000 যোগ করবো, তাহলে বের হবে মোট ব্যয়। মোট ব্যয়ের আরেক নাম কি, বিক্রয় ব্যয়, বিক্রয় মূল্য না কিন্তু বিক্রয় ব্যয়। তাহলে এই কোশ্চেন কিন্তু অনেক হার্ড না, এগুলো সব বেসিক কোশ্চেন। এই বেসিক কোশ্চেনই মূলত পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি থাকে।